ধন্যবাদ। আসলে মূল অপরাধটা হচ্ছে তারা যে পথে নিয়ে এসেছে, এখানে কোনো বৈধ ঘোষণা নেই, আমদানি করার কোনো ঘোষণা নেই। তারা বিদেশ থেকেই এই আইফোনের পার্টসগুলো আলাদা করে এবং তারা বিভিন্ন বিমানের মাধ্যমে তারা এখানে পাঠায় এবং এখানে একটা তারা ল্যাব তৈরি করেছে, সেই ল্যাবে তারা সংযোজন করে। সংযোজন করে কোনো ধরনের কোনো অনুমতি ছাড়া সেগুলো তারা স্থানীয় বাজারে বিক্রি করার প্রচেষ্টা চালায়।
তো ভাই, এদের ডিস্ট্রিবিউশন প্রক্রিয়াটা কি? আর দ্বিতীয়ত হচ্ছে যে এরা কাদের কাদের কাছে, ব্যবসায়ীরা কারা, এদের আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন?
আচ্ছা, ধন্যবাদ। ব্যবসায়ীদের নাম এই মুহূর্তে আমরা বলতে পারছি না, আমরা এটা তদন্তের পর্যায়ে রয়েছে। আর যেটা বলছেন যে তারা সবসময় যে বায়ারদের কাছে যে, অর্থাৎ এখানকার থেকে তারা কিনে, তারা নিজেরা কোথাও যায় না, তাদের কাছ থেকে লোকজন গিয়ে তাদের কাছ থেকে সংগ্রহ করে। তারা স্থায়ীভাবে থাকে না। আমরা যতটুকু জানতে পেরেছি এবং তাদের পাসপোর্ট আমরা পর্যালোচনা করে দেখেছি যে তারা গত 1.5 বছর হলে এই কার্যক্রম পরিচালনা করে আসছে এবং তারা এই 1.5 বছরের মধ্যেও বিভিন্ন সময়ে তারা চায়না গিয়েছে এবং তাদের বাংলাদেশে এসেছে।
বাংলাদেশে আছে, বৈধতা আছে?
না, তারা পাসপোর্ট ভিসা নিয়েই আসছে, বৈধভাবেই এসেছে, কিন্তু এখানে এসে এই ধরনের অবৈধ কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়েছে।
তিনজনই বৈধভাবে?
হ্যাঁ, তিনজনই বৈধভাবে এসেছে, ভিসা নিয়ে এসেছে, কিন্তু তারা অবৈধভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে আসছে।
ভাই, তারা তো আমাদের দেশে কারো না কারো ছত্রছায়া বা পেট্রোলাইতে আছে, তাদেরকে কি চিহ্নিত করা গেছে?
বছরের পরিমাণ।
আমরা প্রাথমিকভাবে তাদের সাথে কথা বলেছি। তারা যেহেতু চাইনিজ ভাষায় কথা বলে, তাদের সাথে কথা বলাটা একটা সমস্যা। আমরা চেষ্টা করছি তদন্ত করে তাদের সাথে কথা বলে পরবর্তীতে আমরা তাদেরকে আবার জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসবো আদালত থেকে। তারপরে আমরা জানতে পারবো যে আসলে এর পেছনে বাংলাদেশি কারা জড়িত রয়েছে। প্রাথমিকভাবে আমরা দু একজনের নাম পেয়েছি, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। পরবর্তীতে আমরা আসলে জানাতে পারবো বিষয়টি।
সোহেল ভাই, যাদের নাম পেয়েছেন তারা কোনো রাজনৈতিক ছত্রছায়ার আওতাভুক্ত আছে কিনা?
না না, এ বিষয়ে আমরা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারিনি যে কোনো রাজনৈতিক সম্পৃক্ততা রয়েছে। তারা ব্যবসায়ী।
1.5 বছরে কি পরিমাণ মোবাইল?
আচ্ছা, আমরা লাস্ট একটা প্রশ্ন নিয়ে নিব।
আটক করা হয়েছে মোবাইল ব্যবসায়ী ছাড়া অন্য কোনো অপরাধ কোনো কাজ জড়িত আছে কিনা?
আমরা এখন পর্যন্ত এই মোবাইল সংশ্লিষ্ট বিষয়টাই পেয়েছি, অন্য কোনো অপরাধের সাথে জড়িত আছে কিনা সেটা আমরা বের করব, তদন্ত করে দেখব যে তারা আসলে আদৌ কোনো অপরাধের সাথে, অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে কিনা। যদি থাকে তাহলে সেই আইনের আওতায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আপাত দৃষ্টিতে আমরা যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি যে এই সংশ্লিষ্ট অপরাধ ছাড়া অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা নেই। আমরা ভবিষ্যতে তদন্ত করে আরো বেশ বিস্তারিত জানতে পারব।
ধন্যবাদ। আজকে আমাদের।
কি পরিমাণ মোবাইল তারা এই বছরে বিক্রি করেছে এবং
মোবাইলটা।
তারা কি মোবাইল ব্যবসা করে নাকি এমনি?
তারা যেখানে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে তাতে বোঝা যাচ্ছে যে তারা বিপুল পরিমাণ মোবাইল ইতিমধ্যে তারা বিভিন্ন সময়ে বিক্রি করেছে। আসলে এখন পর্যন্ত কত সংখ্যক স্পেসিফিক এভাবে বলা যাবে না, যেহেতু আমরা কালকে অভিযান পরিচালনা করে ৩৬৩টি মোবাইল উদ্ধার করেছি, পাশাপাশি আরো কিছু অ্যাক্সেসরিজ উদ্ধার করেছি, তাতে বোঝা যায় যে এটি এই পরিমাণটা একটু বোঝা যায়। আসলে নিশ্চিত করে এভাবে বলা যাচ্ছে না যে গত ১.৫ বছরে কত সংখ্যক করেছে, বোঝা যাচ্ছে যে এটা বিপুল সংখ্যকই হওয়ার কথা।
ভাই, একটা প্রশ্ন, একটা প্রশ্ন আপনাকে, ওরা যে মোবাইলগুলো বিক্রি করছে সেগুলো সাধারণ মানুষ আমরা যারা কিনবো তারা কিভাবে বুঝবো?
এই তিনজনই ছিল না সাথে আরো?
এটা আসলে বুঝতে গেলে এটা যেহেতু আমাদের সাধারণ মানুষ যারা কিনছে তারা কিন্তু সাধারণ দোকান থেকেই কিনছে, বিভিন্ন যে মার্কেট রয়েছে, মার্কেটে যে দোকানগুলো রয়েছে সেখান থেকে কিনছে। কিন্তু কেনার ক্ষেত্রে আসলে সচেতন হওয়া দরকার সাধারণ জনগণের, তারা যেন অবশ্যই বৈধভাবে আমদানি করা যে সকল মোবাইল রয়েছে, যেগুলো অফিসিয়াল ফোন, সেগুলোই কিনতে উৎসাহিত করা উচিত। কারণ এই অবৈধভাবে নিয়ে আসা সেগুলো চোরাই হতে পারে, সেগুলো কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট থাকতে পারে। সেক্ষেত্রে সাধারণ জনগণের অবশ্যই সচেতন হতে হবে, তারা যেন বৈধভাবে আমদানি করা মোবাইলগুলাই যেন ব্যবহার করে।
খুলনায় তাদের ল্যাব নাকি খিলক্ষেতে ল্যাব?
না, আমরা যেটা পেয়েছি সংযোজন করার যে জায়গাটা, মূলত দুই জায়গাতেই তারা ভালোভাবে মানে সংযুক্ত করার কিছুটা ব্যবস্থা আছে। তবে খিলক্ষেতে যেখানে আমরা অভিযান করেছি সেখানে একটু বড় ধরনের, বড়সড় পরিসরে এবং বেশি পরিমাণে আমরা উদ্ধার করেছি নিকুঞ্জ এলাকায়। তো সেখানে একটা বড় ধরনের আমরা যন্ত্রপাতি বা ল্যাবের অবস্থান পেয়েছি।
আচ্ছা সোহেল ভাই, খিলক্ষেতের বিষয়টা যেহেতু আসলো, ক্ষুদ্র যন্ত্রাংশ উদ্ধার করা হয়েছে, এখানে ব্যবসায়ীদের কথা আপনি উল্লেখ করেছেন, ব্যবসায়ীদের সাথে কি অন্য কোনো চোরাচালানকারী বাংলাদেশি চক্র জড়িত আছে এমন কোনো তথ্য আপনাদের কাছে আছে?
এটা আসলে আমরা তদন্ত করে বলতে পারবো। এখনই প্রাথমিকভাবে আমরা জাস্ট কালকে অভিযান পরিচালনা করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে, পরবর্তীতে আমরা এটা আসলে জানতে পারবো।